নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানাই। সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে রয়েছে হলুদ ছাড়া নিরামিষ রান্নাবান্না খুব সহজেই কিভাবে করা যায়। তো চলো বন্ধুরা, আজ ছটপট করে দেখাবো নিরামিষ রান্নাবান্না কীভাবে করতে হয় খুব তাড়াতাড়ি, আর দুই হাতে কাজ সামলে উঠবে কিভাবে সেটা দেখাবো ছোট্ট ব্লগে। তো চলো, আজ সকালটা ছিল ভীষণ একটা সুন্দর মুহূর্ত। কেন বলছি দেখো বন্ধুরা, ওই যে দূরে বাদলা দিনের মেঘলা আকাশ, দেখো কি অপূর্ব সুন্দর লাগছে। সাদা নীল, মাঝে মাঝে সবুজ, এই সব কিছু দেখে মনটা একদম ফুরফুরে হয়ে যাচ্ছে। মনে হচ্ছে দুই চোখ যেন ওই দিকেই তাকিয়ে থাকে। তো চলো বন্ধুরা, মেঘলা দিনে আজ নিরামিষ রান্নাবান্না খুব সহজে কিভাবে বানাবে সেটাই দেখাই ছোট্ট ব্লগে। দেখতে থাকো বন্ধুরা। সকাল সকাল আলু বরবটি কেটে নিয়েছি, কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রেখেছি একটা চুবড়ির মধ্যে। তারপরে গরম কড়াইয়ে একটু সাদা সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে আলু বরবটিগুলো ঝটপট করে দিয়ে দিয়েছি। চলো এবার একটু নাড়াচাড়া করে নিই। এই দেখো, একটু নাড়াচাড়া করে নিয়েছি আর তেলগুলো আলু বরবটির গায়ের মধ্যে লেগে গেছে। এরপরে ওই গরম তেলে আবার দিয়েছি পটল। হ্যাঁ, তো পটলগুলো একটু নাড়াচাড়া করে নেব। আর হলুদ ছাড়া কিভাবে রান্না করছি দেখো, এক চিমটে নুন দিয়ে দিলাম, দেখছো? দিয়েই এবার পটলগুলোকে নাড়াচাড়া করব। তো চলো, পটলগুলো নাড়াচাড়া হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি কি বলতো, কুমড়ো। হ্যাঁ, তো কুমড়োগুলো গরম তেলে দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যেও এক চিমটে লবণ দিয়ে দেব। দিয়েই আমি ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। তো দেখো, কুমড়োগুলো এরকম ছোট ছোট শেপ করে কেটে নিয়েছি, আর এইগুলো সবই নিরামিষ রান্নাবান্না। তো দেখো, এই সবগুলো ঝটপট করে ভাজা হয়ে গেছে। আলু বরবটি, পটল ভাজা আর কুমড়ো সবই হলুদ ছাড়া। আর পুজোর দিনে এগুলো হলুদ ছাড়াই রান্না করা ভালো।
এরপরে চলে যাই, দেখো মটর ভেজানো ছিল, আমি ঝটপট করে মটরগুলো প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো ভেজানো মটরগুলো কি সুন্দর জলের মধ্যে ফুলে গিয়েছে আর ভালোইভাবে ভিজে গেছে। আর কুচানো আলু নিয়ে নিয়েছি, চৌকো চৌকো করে নিরামিষ ঘুগনি বানাবো। তো চলো বন্ধুরা, দুই হাতে কাজকর্ম কিভাবে ঝটপট হয় সেটাই করব। প্রেসার কুকারে মটর আলু সিটি মারতে দিয়েছি, আর এখানে আমি কিছুটা ময়দা মেখে রেখেছিলাম, আর ওখানে সানফ্লাওয়ার অয়েল নিয়েছি, সাথে দেখো আরও কিছুটা ময়দা মাখা রেখে দিয়েছি। তো একে একে এখানে আমি বেলেন চাকি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি লুচি বানাবো। তো চলো ময়দাগুলোকে ভালো করে সব আমি গুছিয়ে রেডি করে থালার মধ্যে একদম রেডি করে নিয়েছি। এরপর গরম তেলে দেখো একটা একটা করে লুচি দিয়ে দিয়েছি, একটা নয় একসাথে তিন থেকে চারটে ছেড়ে দিয়েছি। আর ঝটপট ঝটপট করে দেখো লুচিগুলো, এই দেখো হাঁড়ি ভর্তি গামলা ভর্তি সব লুচি ভেজে নিয়েছি। তো দেখছো বন্ধুরা কিভাবে খুব সহজে নিরামিষ রান্নাবান্না পুজোর দিনে করা যায়, তাও আবার এই দুই হাতে। সকাল সকাল উঠেই দেখো কি সুন্দর ঝটপট করে কাজগুলো করে নিচ্ছি, আর কি সুন্দর লুচিগুলো ফুলকো ফুলকো হয়েছে দেখো। এরপর দেখো লুচি ভাজা হয়ে গেছে, আর সেই তেলের মধ্যে একটু আরও একটু তেল অ্যাড করে ওর মধ্যে লঙ্কা, তেজপাতা, জিরের ফোড়ন আর হচ্ছে টমেটো কুচি এইটুকু দিয়ে দিয়েছি, আর একটু ধনে পাতা দিয়েই আমি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি, আর সামান্য লবণ দেওয়া হয়েছে। দিয়েই সিটি মারা মটর আর আলুগুলো সব দিয়ে দিয়েছি মশলার ওপরে। আর দেখো এটাকে আমি একটু কষিয়ে নেব ভালো করে। দেখো ভালো করে কষাবো, আর কষিয়ে কষিয়ে যখন তেল ছেড়ে যাবে, এই যে দেখো একদম হলুদ ছাড়া ঘুগনি বানানো হয়ে গেছে। আর একটু জল দিয়ে দিয়েছি, আর এইটা একটু ফুটে গেলে হয়ে যাবে আমার ঘুগনি রেডি। তো দেখলে বন্ধুরা এই কটা পদ কিভাবে খুব সহজেই রান্না করা যায়, আর নিরামিষ রান্নাবান্না খেতেও খুব সুস্বাদু হয়। আর বন্ধুরা পুজোর দিনে অবশ্যই এরকম নিরামিষ রান্নাবান্না একবার হলেও প্রসাদ হিসাবে ট্রাই করতে পারো নিজেদের বাড়িতে, আর ঠাকুরকে এভাবেই পুজো দিতে পারো। আমি তো এভাবেই দিই যখনই পুজো আর্চা করি। তো এই যে দেখো লুচি, ঘুগনি, আলু বটবটি ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, এই সব কিছু আমি সকাল সকাল রেডি করেছি। আর এটা হচ্ছে হলুদ ছাড়া সব কিছু নিরামিষ রান্নাবান্না। আর কিভাবে খুব সহজেই রান্নাবান্না করলাম সেটা তো আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। আর আপনাদের কার কার পছন্দ হয়েছে এই নিরামিষ রান্নাবান্না অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর অবশ্যই অবশ্যই ভালো লাগলে একটা ছোট্ট like, comment, share and subscribe করতে একদমই ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, তারা ঝটপট করে আমার পেজটিকে ফলো করে দাও। আর নতুন নতুন ভিডিও পেতে আমি মীনাক্ষী চলে আসছি আবারও নতুন কোনো ব্লগ নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আর নিরামিষ রান্নাবান্না কেমন হয়েছে সেটাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে কি করবেন, একটি লাইক করবেন। আজকের মতো টাটা বন্ধুরা।